জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুইটা জিনিসই তোমাকে বাঁচতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম নতুন একটা রেসিপির মাধ্যমে। তো আপনারা সবাই কেমন আছেন? দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, দোয়া এবং ভালোবাসা দিয়ে আমি আমার আজকের রেসিপিটা শুরু করলাম। তো আপনারা সবাই প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর পুরো ভিডিওটা দেখবেন, একটুও হচ্ছে স্কিপ করবেন না, এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো। আর হচ্ছে একটা লাইক তো অবশ্যই দিবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হচ্ছে কাতলা মাছ বা কাটিলা মাছ হচ্ছে সাথে বেগুন দিয়ে ভুনা, মানে গা মাখা গা মাখা ভুনা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হঠাৎ করে সেই দিন এই মাছটা চোখে পড়লো, তো ভাবলাম এই মাছটার একটা রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করা যাক। তো যেই ভাবনা সেই কাজ, যার জন্য চলে আসলাম। তো মাছগুলো আমি দেখেন সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমি কিন্তু আগেই বেগুনটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। বেগুন যদি আপনারা কিছুক্ষণ হচ্ছে লবণ হলুদ মাখিয়ে রাখেন তাহলে হচ্ছে বেগুনটা যখন আপনারা ভাজবেন তখন তেলের পরিমাণ কিছুটা হলেও কম লাগবে। আপনারা তো সবাই জানেন যে বেগুন ভাজতে কিন্তু প্রচুর পরিমাণে তেল লাগে। তো এটা একটা টিপস, আপনারা যদি এই টিপস ফলো করেন তাহলে দেখবেন আপনাদের জন্য হচ্ছে বেগুনটা ভাজলেও তেল কিন্তু আগের তুলনায় একটু হলেও কম লাগবে। আর এই যে দেখুন আমি মাছটাকে সুন্দরভাবে এপাট ওপাট হচ্ছে ভেজে নিব আর ভেজে নিয়ে তুলে রাখবো। তারপর আমি এই মাছ ভাজার তেলেই কিন্তু আমি বেগুনগুলো হচ্ছে ভেজে নেব। আর মাছগুলো দেখেন হচ্ছে ভাজার সময় কেমন জানি একটু ছড়াই ছড়াই যাচ্ছে, মানে এই মাছগুলোর বিশেষত্বই হয়তো এরকম। তো আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম এই মাছটা হচ্ছে রান্না করলাম, আগে আমি নিজে রান্না করি নাই, তো আজকে আমি ফার্স্ট টাইম রান্না করলাম। তো ভাবছিলাম যে ভিডিওটাকে আপলোড দিব না দিব না, তো আসলে রান্নাটা হচ্ছে যখন করছি তখন এটাই চিন্তা ছিল। তারপর ভাবলাম যে না, যদি রান্নাটা ভালো হয়, মজা লাগে তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, যার জন্য হচ্ছে আজকে শেয়ার করা, কারণ রান্নাটা আসলেই অনেক মজা হয়েছিল। তো এই মাছটা আসলে খাওয়া হয় না ওইভাবে, তো সেই দিন পাইলাম, তো একটা আঙ্কেল বলল যে না এই মাছটা অনেক মজার, এটা তো আমরা এখন আর পাই না, তার জন্য খাই না, কিন্তু মাছটা অনেক মজা, তো যার জন্য হচ্ছে কিনেছিলাম। তো ডেমো আগে হচ্ছে ট্রাই করার জন্য কিন্তু আমরা এখানে অল্প পরিমাণেই মাছ কিনেছিলাম, আমি আধা কেজি পরিমাণ মাছ কিনেছি। আর এই যে সম্পূর্ণ মাছটাই আমি এখানে রান্না করতেছি। আর এই যে দেখুন আমি বেগুনগুলোকে ভেজে ভেজে নিচ্ছি। আমি তো বললামই আপনাদেরকে, আমি কিন্তু বেগুনটা কিছুক্ষণ হচ্ছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যার জন্য হচ্ছে বেগুনে একটু তেলের পরিমাণটা একটু কম লাগে। এভাবে যদি আপনারা ভেজে নেন হচ্ছে তাহলে কিন্তু তেলের পরিমাণটা একটু কম লাগবে। আর যেহেতু এই বেগুনটা আবারও রান্না হবে সেহেতু আমি বেগুনটাকে কিন্তু পুরোপুরি হচ্ছে কুক করে নিব না, মানে বেগুনটা 80% কুক হবে এই ভাজির মাধ্যমে, আর পরবর্তীতে বাকিটা হচ্ছে রান্নার সময় হচ্ছে হয়ে যাবে। আর বেগুন ভাজতে এমনিও বেশি সময় লাগে না, আপনারাও জানেন যে খুবই অল্প টাইম লাগে।
তো আমি এভাবে করে হচ্ছে বেগুনগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইক দিয়েছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদের সবাইকে আমার মন প্রাণ ঢালা আন্তরিক দোয়া এবং ভালোবাসা। তো এই যে বেগুন ভাজার পরে আমি এখানে ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিলাম, কারণ হচ্ছে এখানে কিন্তু এমনি অনেক তেল মাছ ভাজির মধ্যে বেগুনের মধ্যে, যখন এই মশলার সাথে হচ্ছে বেগুনটা দিব তখন কিন্তু তেলটা ছেড়ে দিবে। তো বেশি তেল হয়ে গেলে খাবার খেতে মজা লাগে না, যার জন্য হচ্ছে আমি এখানে একটু তেলের পরিমাণটা কম দিলাম, কারণ এটা পরে ব্যালেন্স হয়ে যাবে। আর তারপরে এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা আর ধনে বাটা দিয়ে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে হচ্ছে 1 চামচ পরিমাণ ঝালের গুঁড়া দিব। ঝালের গুঁড়াটা একটু কম দিচ্ছি যেহেতু বাচ্চারাও খাবে। তো হচ্ছে আমার এটা কিন্তু বড় চামচের 1 চামচ, তো আপনারা চাইলে হচ্ছে ঝালের গুঁড়া পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপর একটু হলুদ দিব, যেহেতু সব কিছুতেই কিন্তু আমি হলুদ লবণ দিয়ে হচ্ছে ভেজেছি, সেক্ষেত্রে কিন্তু হলুদের পরিমাণটাও কম লাগবে। তো হলুদ দিলাম আর অল্প একটু পরিমাণে হচ্ছে লবণ দিলাম, কারণ সব কিছুতেই কিন্তু ভাজা, যার জন্য সব কিছুতেই হচ্ছে লবণ আছে প্রপার, তো যার জন্য একটু কম দিয়ে নেবেন। তো আপনারাও সেটা হচ্ছে বুঝে শুনে দিবেন আপনাদের টেস্ট অনুযায়ী। আর এই যে আমি সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, সুন্দরভাবে 2-3 বার করে আমি একটু পানি দিয়ে, অল্প একটু পানি দিয়ে হচ্ছে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে যেহেতু আমার এই মাছটা কিন্তু সব কিছুই রান্না, আমার এই রান্নাটা কিন্তু আর বেশিক্ষণ লাগবে না, জাস্ট আমি অল্প পরিমাণে একটু ঝোলে পানি দিব, তারপর হচ্ছে এই রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে জাস্ট কিছুক্ষণের মধ্যেই, মানে 5 মিনিট লাগবে আর তার বেশি লাগবে না। তো এই জন্য মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, কারণ যাতে মশলা থেকে কোনো রকম কাঁচা গন্ধ না বের হয়, কারণ তাহলে কিন্তু খাবার খেতে একটুও মজা লাগবে না এবং রান্নাটাও স্বাদ হবে না। জন্য মশলাটাকে আপনারাও চেষ্টা করবেন সুন্দরভাবে হচ্ছে কষিয়ে নেওয়ার জন্য। আর মশলা কষানোর একটা পর্যায়ে এই যে আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে কিছুক্ষণ হচ্ছে পানিটাকে বলক ওঠালাম। বলক ওঠানোর পরে এর ভেতরে মাছগুলো দিয়ে দিলাম, কারণ মাছটা আগে দেওয়ার কারণ যাতে মাছের ভেতরে হচ্ছে মশলাটা সুন্দরভাবে হচ্ছে ঢোকে এবং মাছটা যাতে স্বাদ হয়। আর এমনিতেও তো মাছগুলো ভাজা, তো এখানে হচ্ছে কুক হওয়ার জন্য না, জাস্ট হচ্ছে মশলাটা ঢোকার জন্য কিন্তু এই মাছটা আগে দিলাম। পরবর্তীতে আমি বেগুনও দিয়ে দিব, কারণ বেগুনের ভেতরে মশলা ঢুকতে একটুও সময় লাগবে না, কিন্তু মাছটা ঢুকতে একটু সময় লাগবে, যার জন্য মাছটা আগে দিয়ে দিলাম। তো আপনারাও সেটা করবেন। আর আসলে সবাই রান্না পারেন, আমি আসলে যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যে কিছুক্ষণ আমি মাছটাকে জাল করে নেওয়ার পরে এখানে আমি বেগুনগুলো উপর থেকে দিয়ে দিব। সবগুলো বেগুনই আমি উপর থেকে হচ্ছে সুন্দর করে হচ্ছে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আসলে বেগুনগুলো ভেঙে যাবে। তো হালকা হাতে একটু নেড়ে চেড়ে বেগুনগুলোকে সুন্দরভাবে হচ্ছে সেট করে দিতে হবে।
এই যে দেখুন, আমি বেগুনগুলা কিন্তু সব মাছের ওপরেই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হালকা একটু হাতে নেড়ে চেড়ে দিব, কারণ খুব বেশি নাড়তে গেলে বেগুনগুলো ভেঙে যাবে, জিনিসটা দেখতেও ভালো লাগবে না। আর দেখতে না ভালো লাগলে তখন কিন্তু খাওয়ার প্রতি ইন্টারেস্টটাও মানুষের কমে যায়। ওই যে কথায় আছে না, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি, তো সেরকমই। এই যে আমার বেগুনটা কিন্তু আর রান্না করতে একটুও সময় লাগবে না, জাস্ট হয়েই গেছে বলতে গেলে। এখন শুধু আমি একটু হালকা হাতে একটু উল্টায় পাল্টায় দিব। আর পরবর্তীতে আমি এই যে ফ্রাই প্যানটাকে একটু হালকা হাতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে হচ্ছে বেগুনটাকে সেট করেছি, কারণ নাড়তে গেলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে। যার জন্য আপনারাও এখানে হচ্ছে ফ্রাই প্যানের হচ্ছে দুই মাথা ধরে একটু হালকা হাতে ঝাঁকিয়ে দিলেই কিন্তু হচ্ছে বেগুনটা সেট হয়ে যাবে। আর এই যে দেখুন, আমার বেগুন রান্না কিন্তু কমপ্লিট। তো আমি এখন হচ্ছে বেড়ে নিব। তো আর এই রান্নাটা কিন্তু আসলেই অনেক মজা হয়েছে। আমি, আপনার ভাইয়া, আমরা কিন্তু অনেক মজার সহিত খেয়েছি, বাচ্চারাও পছন্দ করেছে। একটু ঝাল কম দিয়েছি যাতে বাচ্চারা খেতে পারে, তো বাচ্চারাও কিন্তু খেতে পারবে। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী হচ্ছে এটাকে ঝাল কম বেশি হচ্ছে করতে পারেন। তো এই বেগুনের রেসিপিটা আসলেই অনেক মজা হয়েছে। তো সব সময় তো আমরা একঘেয়েমি খাবার খাই, মাঝে মধ্যে একটু নিত্য নতুন খাবার বা নিত্য নতুন জিনিস ট্রাই করা উচিত। তো সেই চিন্তাভাবনা থেকেই এই মাছটা ট্রাই করা, কারণ এই মাছটা আমি কখনো রান্না করিনি, হয়তো বা একবার খেয়েছিলাম কিন্তু সেইভাবে না। তো এবার আমি রান্না করে নিজের হাতে হচ্ছে রান্না করে তারপর খেয়েছি, তো আসলেই মজা হয়েছে। তো আপনাদের সাথে সেজন্য শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
তাহলে আপনার ফ্রেন্ডসদের মধ্যে এটা শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।